বাড়ির সামনে নর্দমা তৈরি হবে আর তা নিয়ে দুই প্রতিবেশীর বিবাদ। সেই বিবাদে বন্দুক হাতে দাপাদাপি, এমনকি প্রতিবেশীকে গুলি করে প্রাণে মেরে ফেলার হুমকি। ভাবুন একবার অবস্থাটা। দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রামের পাঁচঘড়ায় ঘটেছে এমনই ঘটনা।
ভিডিও কর তো, ভিডিও কর। বন্দুক নিয়ে আসছে, গুলি করে দেবো।
নর্দমা তৈরি নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা, আর এরপরই বন্দুক নিয়ে দাপাদাপি সুভাষগ্রামে। বন্দুক উঁচিয়ে প্রতিবেশীকে প্রাণে মারার হুমকির অভিযোগ। মল্লিকপুর সুভাষগ্রামের পাঁচঘড়াতে মিন্টু ঘরামির বাড়ির পাশে একটি নর্দমা তৈরির কাজ চলছিল। তখনই প্রতিবেশী বশির আলী ঘরামি এসে কাজে বাধা দেয় বলে অভিযোগ। এরপর বশির আলী ঘরামির জামাই বড় বন্দুক নিয়ে মিন্টু ঘরামির ওপর চড়াও হয়, তাকে প্রাণে মারার হুমকি দেয়।
বন্দুকটা এরকম বড় সাইজে ছিল, আর তার সঙ্গে 4টে 5টা স্টিক ছিল, মারামারি করার জন্য স্টিলের রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে, ঠিক আছে।
স্টিলের রড ছিল, স্টিলের রড ছিল।
আমরা বন্দুকটা দেখেছি এবং স্টিল রডগুলো দেখেছি। গাড়ি নিয়ে এসে ভেতরে যায়, এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে, আয় মানে পাঠানো, আয় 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 আয়, এখানে যে কাজ করে তার লাশ ফেলে দেবো, এই কথা বলছিল।
গালাগাল দিয়েই বন্দুক নিয়েই ডাকছে, বলছে আয় এখানে লাশ ফেলে দেবো। আমি ওনাকে বলছি যে ভাই আপনি বন্দুক এনেছেন, আপনি কি গুলি মেরে দেবেন নাকি, গুলি মেরে দেবেন নাকি? বলছি এখানে লাশ ফেলে দেবো বলে ওখানে আমাদের দড়ি মেপে ওনারা যে মিস্ত্রিরা যে কাজ করছিলেন ওনাদের এসেই মতো দড়িটা টান মেরে ছিঁড়ে ফেলে দিয়ে।
এলাকাবাসী বশির আলী ঘরামির বাড়ি ঘিরে ফেলে বারুইপুর থানায় খবর দেয়। পুলিশ এসে বশির আলী ঘরামির বাড়ি থেকে তার জামাইকে গ্রেফতার করে, উদ্ধার করে একটি বড় বন্দুক।
আমি এখান থেকে চলে যাই। ঘন্টাখানেক পরে আমাকে ফোন করে যে গাজীদা এই ব্যাপার, আমাদের বন্দুক নিয়ে তাড়াতাড়ি করছে। আমি আমার কিছু লোকজন বাড়ির ছেলেরা ডেকে এনে তাদেরকে বন্দুক উদ্ধার করি, পুলিশকে দিয়ে হ্যান্ডওভার করে থানায় পাঠিয়ে দিই।
প্রকাশ্য দিবালোকে এইভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
হাওড়ার লিলুয়ায় বাইকে করে এসে প্রমোটারকে গুলি দুই দুষ্কৃতীর। ঘটনা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে। ঘটনার দুদিন পেরিয়ে গেছে, এখনো অধরা দুষ্কৃতীরা। প্রমোটারকে গুলি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই মুহূর্তে সেই ঘটনা সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন। সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে, লিলুয়ায় বাইকে করে এসে প্রমোটারকে গুলি, সেই ঘটনা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে।
মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। কাকরতলায় তৃণমূল কর্মী খুনের ঘটনায় পুলিশের জালে এক তৃণমূল কর্মী। যদিও পরিবারের দাবি এই ঘটনায় একজন নয়, ঘটনায় জড়িত রয়েছে 27 জন, আর সেই 27 জনকেই শাস্তি দিতে হবে, অর্থাৎ প্রত্যেক অভিযুক্তকেই শাস্তি দিতে হবে, এমনটাই দাবি পরিবারের। দেখুন,
কাঁকরতলায় শাসক দলের দুই গোষ্ঠীর লড়াই, আর তাতেই শনিবার মৃত্যু হয় শেখ নিয়ামুল নামের এক তৃণমূল কর্মীর। মারছে তৃণমূল, মরছেও তৃণমূল, আর গ্রেফতারও হচ্ছে সেই তৃণমূল। ধৃতের নাম শেখ আকবর, খয়রাসোল ব্লকের কাঁকরতলা থানার কৈথি গ্রামের বাসিন্দা। পুলিশের জালে মাত্র একজন। এদিকে নিহত তৃণমূল কর্মীর পরিবারের দাবি, কমপক্ষে 27 জন মিলে পিটিয়ে খুন করেছে শেখ নিয়ামুলকে। বাকি দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা।
মেন হচ্ছে সে কালো মিলন, জাফাই দিলখুশ, সাদ্দাম, আরও অনেকে। পুলিশ ধরি শাস্তি দেয়।
এদিন আদালতে তোলা হলে ধৃত শেখ আকবরের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় দুবরাজপুর আদালত।
শেখ আকবরকে তদন্তকারী অফিসার অ্যারেস্ট করে আজকে আদালতে তোলেন এবং যে বেল পেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং তাকে 7/3/2025 তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন।
শুনেছি যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত মূল যারা এই কর্মে প্রত্যক্ষ বা দোষী তাদেরকে না অ্যারেস্ট করা হবে ততক্ষণ পর্যন্ত দেখুন কেউই খুশি হতে পারে না। তবে প্রশাসন কাজ করছে, অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করবে, আমাদের এটা ভরসা।
আজও বররা গ্রামে থমথমে পরিবেশ, পুলিশ পিকেট রয়েছে, পুলিশ টহল দিচ্ছে গ্রামের রাস্তায়। মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রাতের অন্ধকার, আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে কয়েকজন দুষ্কৃতী। আর এই সিসিটিভি প্রকাশ্যে আসতেই আতঙ্কিত বীরভূমের মুরারই গ্রামের বাসিন্দারা। মুরারই থানার রাজগ্রামের বাসিন্দারা, তাদের দাবি সোনার দোকানে ডাকাতির ছক ছিল দুষ্কৃতীদের। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মুরারই থানার পুলিশ, কিন্তু তার আগেই পালিয়ে যায় দুষ্কৃতীরা।
প্রশাসন খুবই মানে শক্ত হওয়ার দরকার। হ্যাঁ, আর সিভিক ভলেন্টিয়ারের কিছু মানে বাড়ানো উচিত আমাদের। হ্যাঁ, দুটো সিভিক ভলেন্টিয়ার দিচ্ছে, ওরা কিছু করতে পারবে না, অতগুলো লোক। যা শুনলাম ওই যে আমাদের যে ভলেন্টিয়ার থাকে সে বলছে ওদের কাছে ইউনিক ধরনের মানে বন্দুক, তার রাইফেল এগুলো থাকছে, মেশিন গানও শুনছি আছে ওদের কাছে। প্রশাসনকে আর একটু সতর্কতা বজায় রাখা উচিত।
ভরা বসন্ত, কিন্তু তাতে কি হবে? ভরা বসন্তেও প্লাবিত খানাকুলের বিস্তীর্ণ এলাকা। কারণটা কি? কারণ ভাঙা বাঁধ, আর সেই বাঁধ দিয়ে হু হু করে ঢুকছে জল, আর তার ফলে ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। কারণ এই সময়টা আলু চাষের মরশুম, আলু তোলার মরশুম। এইভাবে কোমর সমান জল জমে যাওয়ার কারণে ব্যাপক ক্ষতির মুখে চাষিরা, চিন্তায় রয়েছেন চাষিরা। দেখুন ছবিটা।
হুগলির খানাকুল, সেই খানাকুল এবং যে হাওড়া গ্রামীণ, তার একেবারে যে বর্ডার এলাকা, প্রত্যন্ত এলাকা চিংড়ার হচ্ছে বলাইচক এলাকায়। এবং আমার পিছনে যে অংশটি, এটা কিন্তু কোনো রকম কোনো বন্যার চিত্র নয়, এটা হচ্ছে বড় জল। সেই বড় জল যে এই যে আমার পিছনে যে অংশটি রয়েছে, এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধ কিন্তু বন্যার সময়, গত যে ভয়াল বন্যা হয়েছিল সেই বন্যার সময় ভেঙেছিল এবং তারপর থেকে গত প্রায় 6 মাস থেকে 7 মাস কেটে গেলেও সেই নদী বাঁধ বাঁধা হয়নি। যখন চাষের জন্য বড় জল এসেছে, সেই চাষের জন্য বড় জল ঠিক এই যে ভাঙা এলাকা আছে, ভাঙা এলাকা দিয়ে হু হু করে প্রবেশ করছে। এই এলাকার যে চাষের জমি, সেই চাষের জমি কিন্তু কার্যত জলের তলায় চলে গেছে। এবং এইখানে এই যে চাষবাস হচ্ছিল ইতিমধ্যে আলু তোলার যে মরশুম, আলু তোলার মরশুম এবং সেই সাথে সাথে বড় যে ধান, সেই বড় ধান রোপণের সময়তে যে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জেরে কার্যত দিশেহারা অবস্থায় এই এলাকার কৃষকদের। তারা দাবি করছে যদি সঠিক সময় এই নদী বাঁধটি বাঁধা হতো, এই ভাঙা অংশটি বাঁধা হতো, তাহলে তাদেরকে আজকে এই সমস্যার সম্মুখীন হতে হতো না।
বান দিয়ে অবধি তো আধমরা হয়ে আছে, বনে তো ধান তো সব চলে গেল। তাহলে এবার লোক ভাগে ভুগে একটা চাষ করবে, তো কী করে চাষ করবে? এরকম করে ক্ষতি করে দিলে কী করে চাষ করবে বলো তো? কী করে খাবে বলো তো? মানুষ বাঁচবে কি?
ক্ষয়ক্ষতি হয়ে গেলো। এবার আমরা সব জিনিসপাতি দিয়ে চাষ করছি, বন্ধ দিয়ে চাষ করছি, এবার আমরা খাবো কি?
এতদিন বাঁধেনি বা কেন, কিছু কি বুঝতে পারছেন?
না, আমরা কিছু বুঝতে পারছি না তো কেন বাঁধটা হচ্ছে না।
বিঘের পর বিঘে জমি জলমগ্ন, কেন এতদিনেও বাঁধ তৈরির কাজ শেষ করতে পারল না প্রশাসন? পুলিশ ও প্রশাসনিক কর্তাদের সামনে পেয়ে ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা।
2 নম্বর ব্লকটা আমাদের পঞ্চায়েতটা আমাদের বিজেপির পঞ্চায়েত, সেই জন্য রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে, তৃণমূলের নেতার ইচ্ছাকৃতভাবে আজকে এই বন্যাটার পরিস্থিতি তারা করেছে।
মানুষের এই ক্ষয়ক্ষতি দেখেও পিঠ বাঁচাতে দেখা গেল বিডিওকে।
অ্যাকচুয়ালি এটা উলুবেড়িয়া কনস্ট্রাকশন ডিভিশনের আন্ডারে আছে। আমরা সময় মতো জানিয়েছি, ওনারা বাঁধ ভাঙছে, সব কিছু একটা প্রসেস আছে, এই প্রসেসটাতে একটুখানি হয়তো সময় লেগেছে, কিন্তু হয়ে যাবে বাঁধটা। ক্ষয়ক্ষতি যথেষ্টই হয়েছে, তবে আমরা সাধারণ মানুষের সাথে আমরা সহমর্মী আছি, আমরা দেখছি।
বারবার বারবার যে পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে উঠছে, আগামী দিনে কি পরিস্থিতি হয়, কত দ্রুত এই সমস্যার মোকাবিলা করা সম্ভব হয়, সেদিকে নজর থাকবে। খানাকুল থেকে সৌরভ রায়, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।